আসসালামু আলাইকুম, রাসেল বলছিলাম Planterior থেকে। আজকে আপনাদেরকে আমি দেখাবো হার্ড প্রুনিং কীভাবে করতে হয় আর কোথায় করব আর এটাতে রেজাল্ট কি পাবো, এটা দেখাইতে চাইছি। অনেকেই রিকোয়েস্ট করে যে হার্ড প্রুনিংটা কীভাবে করবো আর হলো যে ঝোপালো চারাগুলোকে ঝোপালো কীভাবে করব, এটাই দেখাবো আর কি। আর আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন আর আমাদের ওয়েবসাইটে অবশ্যই ভিজিট করবেন। আমাদের একটা বিশাল ডিসকাউন্ট চলতেছে, সেটা দেখবেন যে ম্যাক্স 70% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি আর কি। আমাদের দেশি গাছের শেপ সাইজ সবই কিন্তু খুবই ভালো। এখানে দেখেন ডালের মাথা, কচি ডালের মাথা, যে ডালটা বের হয়েছে সে ডালের মাথা কেটে দেওয়া হয়েছে। পাশ থেকে দেখেন ব্রাঞ্চেসগুলো বের হচ্ছে। প্রত্যেকটা নোডে এই কাটার নিচে দেখেন একটা করে ব্রাঞ্চেস বের হয়েছে। এটা আস্তে আস্তে ঝোপালো হয়ে যাবে, এটা এরকম করে ঝোপালো হয়ে যাবে। আর আমি দেখাই যে কিভাবে ব্রাঞ্চেসটা কাটার পরে কি অবস্থা থাকে। এই যে দেখেন এখানে মাথা কেটে দেওয়া হয়েছে, এখানে দেখেন 3টা 4টা ডাল বের হয়ে গেছে, সেগুলোর মাথাও আমরা কেটে দিয়েছি। মাথা কেটে দিলে কি হবে, এখান থেকে আরও কয়েকটা করে ব্রাঞ্চেস বের হবে, আর তারপরে আস্তে আস্তে এই জিনিসটা ঝোপালো হয়ে যাবে। জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমরা একটা করে রাখছি আর কি। আর তারপর গিয়ে পরে গিয়ে দেখেন এরকম ঝোপালো হয়ে যাবে। একটা গাছে কতগুলো ডাল আসতে পারে এইটা ডিপেন্ড করবে। আর অবশ্যই।